সকাল আটটা নটা।
হরে কৃষ্ণ, রাধে রাধে। চলে এসেছি আর একটা নিউ ব্লগ নিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে যাচ্ছি আমি মেদিনীপুর, ঠিক আছে।
এই যে।
আমার নিউ পালসার গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, ওখানে ঢাকা দিয়ে রাখা হয়েছে, যা একটু ওকে ধোয়া খাঁচা। এই যে আমার নিউ গাড়ি তোমরা দেখতে পাচ্ছ, এখনই বেরিয়ে যাব। দেখতে পাচ্ছ আমি চলে যাচ্ছি, দেখা হবে তোমাদের মেদিনীপুরে, দেখা হবে। এই যে বন্ধু যাচ্ছি, দেখো এখন কলার রাস্তাতে যাচ্ছি, এরপরে আমরা পিচ পাবো, ঠিক আছে চলো। ইতিমধ্যে আমরা পিচে উঠে গেছি, আগে দিয়ে একটা কাকা যাচ্ছে গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছ। এ সাইডে একটা বিয়ে ঘর চলছে। ইতিমধ্যে আমরা প্রায় মেদিনীপুরের হাফ রাস্তা চলে এসেছি, তোমরা শুধু দেখতে থাকো। ইতিমধ্যে এখানে বাম্পার আছে, এই জন্য একটু আমি এটা এই যে একটা আমাদের বড় বোন বলে নামে পরিচিত, এই যে এখানে তোমাদের ঠাকুর আছে, জাগন্ত ঠাকুর, তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা। এই যে ঠাকুরটা যাচ্ছে। তো কি জন্য মেদিনীপুর যাচ্ছি তোমাদেরকে তো বলাই হলো নি, ঠিক আছে। আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্য আমি গিফট কিনতে যাচ্ছি, ঠিক আছে। একটা বন্ধুর বিয়ে বাড়ি, বান্ধবীর বিয়ে বাড়ি বলে কথা, ঠিক আছে, না গিফট নিয়ে গেলে কেমন হয়, ঠিক আছে। ওই জন্য আমি মেদিনীপুরের প্রায় এসে গেছি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। রাত্রেবেলা গিফটটা দেখাবো কেমন হয়, তোমরা বলবে কমেন্ট করে। তো আমরা যাচ্ছি আপাতত প্রায় রেলগেটের কাছাকাছি ইতিমধ্যে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো, আমরা রেলগেটের চলে এসেছি। তো আজ রাত্রে রওনা দিলাম, আস্তে আস্তে দেখতে পেলাম রাস্তাতে প্রচুর জ্যাম, ওই জন্য দাঁড়ালাম একটু। তারপরে তোমার হচ্ছে একটা কলা দোকান দেখতে পেলাম, কলা তো দেখে লোভ সামলালো নি, ওই জন্য কাকার কাছ থেকে এক ডজন কলা আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন রাস্তাতে প্রচুর জ্যাম, ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম, দিয়ে করে এই করে আমার ব্লগটা এখানেই শেষ করলাম।